ভাগিনা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম মামা, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাস্টমারের জন্য কিনে আসছো, ভিউয়ারদের জন্য?
আজকে হচ্ছে একটি ফুল লোডেড গাড়ি থাকবে। গাড়িটার নাম হচ্ছে, আমরা পরে ফ্লাশ করি। আপনি ফুল লোডেড পারপাস হচ্ছে প্যানোরামিক সানরুফ পাবেন, যেটা হচ্ছে অ্যাডভেঞ্চারাস ভাইবের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম হুম হুম।
তারপর হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে আপনি সেফ ড্রাইভ করার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা। হুম হুম হুম।
প্লাস পাবেন হচ্ছে ফোর হুইল ড্রাইভ, পাবেন হচ্ছে পিছনের ব্যাকডোর পাওয়ার, ক্রুজ কন্ট্রোল, media control, মানে each and everything full loaded পারপাসে যা যা কিছু থাকে।
আচ্ছা। হুম হুম।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, এটা খুবই রেয়ার।
আচ্ছা, একটা রিকন্ডিশন গাড়ি কেনা যে কথা, অ্যাজ লাইক সেম কন্ডিশনে এই গাড়িটা আছে। সাধারণত রিকন্ডিশন গাড়ি কিনলে যেটা দেখা যায় যে 4 বছর 5 বছর কোনো কাজ করাতে হয় না। এটাও কিন্তু আপনি কেনার পরে জাস্ট হয়তো বা 3-4 বছরের মধ্যে যেভাবে ইঞ্জিন চেঞ্জ করা দরকার ওইভাবে করলেন, আর জাস্ট ব্রেক শু চেঞ্জ করলেন, জাস্ট সিট।
অবশ্যই।
চাকা থেকে শুরু করে সবই তো একবারে ভালো আছে। মডেলের কত মাসুম?
এটার মডেল হচ্ছে 2016।
রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ পারচেস হয়েছে।
16। জি,
আচ্ছা, সো এটা হচ্ছে ফুল লোডেড।
ফুল লোডেড জাপানি ভার্সন, জেডিএম ভার্সন,
আচ্ছা, সো এটা হচ্ছে জাপানি ভার্সন ফুল লোডেড। এটাতে কিন্তু আপনারা ইয়োকোহামা 4টা টায়ার পাচ্ছেন, যেটা হচ্ছে 2024 সালে চাকা।
24-এর চাকা, হ্যাঁ,
ইন্টেরিয়র কিন্তু মার্শাল্লাহ দেখেন খুবই এক্সট্রিম লেভেলের ফ্রেশ।
একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ
32,000 হচ্ছে মাইলেজ।
মাইলেজ।
এ হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, 360 ক্যামেরা, এ হচ্ছে সিট, পাওয়ার সিট,
এটা কিন্তু হচ্ছে ক্রুজ কন্ট্রোলও আছে, হ্যাঁ, মাল্টি ফাংশনের। এই পাশে পাবেন হচ্ছে ক্রুজ কন্ট্রোল, আর এই পাশে হচ্ছে মিডিয়া কন্ট্রোল।
ব্যাকডালা হচ্ছে পাওয়ার। এবং এই হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে চাকা মূলত থাকে, স্পেয়ার চাকা, এটাও দেখেন মার্শাল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বেবি সিট। আর ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো সবই অরিজিনাল, এগুলো আসলে বলার কিছু নাই।
100% অরিজিনাল।
অটোমাস্টার এখন কোনো গাড়ি আপনার অরিজিনাল ছাড়া কালেকশন করে না, হেডলাইট, ব্যাকলাইট এগুলো বা গ্লাস এগুলো। হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে আমাদের 100% ফিক্সড প্রাইস থাকবে 33,80,000 টাকা, 100% ফিক্সড প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না। প্রয়োজনে আপনি আপনার স্যাটিসফ্যাকশনের জন্য সারা বাংলাদেশে একবার না একাধিকবার যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন, এই ব্যাপারে আপনি মানে সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ।